এটা আমার বাড়ির উঠান, যেটা আমার নীরব ভালো লাগা, খারাপ লাগা, মান অভিমান, সুখ দুঃখের সাথী। আমার উঠানের গাছে সুন্দর একটা পাখির বাসাও আছে, যেখানে গোধূলিতে পাখির নিড়ে ফেরা সত্যি আনমনে করে তোলে অনেক। আজকে এটা পরিষ্কার করেছি, যার জন্য এত ঝকঝকে চকচকে দেখাচ্ছে। জীবন সম্পর্কগুলো ঠিক এমনই যত্ন নিতে হয়। আপনি যত যত্ন নেবেন ততই সুন্দর প্রাণবন্ত হবে, আর যত অবহেলা করবেন ঠিক ততই জরাজীর্ণ হয়ে যাবে, আমার ঠিক পাশের Balcony-র মতো। আপনি যত ভালোবাসা দিবেন প্রকৃতিকে মানুষের মতো করে, প্রকৃতিও ঠিক তত আপনাকে উপভোগ্য করবে, সুন্দর বাসযোগ্য করে তুলবে। বাসার সামনে সুন্দর একটা সুইমিং পুলও আছে, যেখানে প্রায়ই দেখা যায় বাচ্চা কাচ্চা মা বাবা এসে সুইম করছে, এত সুন্দর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করছে। কেউ ফোন নিয়ে পড়ে নেই, অকারণে ফোন নিয়ে ঘাটাঘাটি করা এসব এখানে চলে না। সবাই তাদের বাচ্চা, ওয়াইফ, হাজবেন্ডকে সুন্দর করে সময় দিচ্ছে। বসে বসে এগুলো ভাবি আর দেখি যে ইস, আমাদের দেশের মানুষগুলো ঠিক যদি এমনটি করতো তাদের পরিবারের জন্য, তাহলে কতই না ভালো হইতো।